রাসূল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে। রসুলকে ভালোবাসেন না? একটু আমার সাথে সুর মিলান, ভালো লাগবে। স্বপ্নে যুগে আমার রসুল আপনার দিদার দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? একটু আমার সাথে বলেন, রাসূল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড়, আমার বুকের ভিতর জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, রাসূল দূর হবে তো মার দিদার। সুখে তুমি দুঃখে তুমি, তোমার প্রেমে পাগল আমি। সুবহানাল্লাহ বলেন না। রসুলের প্রেমে আমরা পাগল না বাজান? পাগল না? রসুল স্যার উপায় আছে? আমার সাথে বলেন, সুখে তুমি দুঃখে তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছো আমায় পাগল করে। সুবহানাল্লাহ কইতেন না রে বাজান? আরে প্রেম ছাড়া বুঝতো না, ঠিক না বেটি? জন্ম আমার বাংলাদেশে, রেখেছো মোরে পাগল করে। বলেন রাসূল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, আমার বুকের ভিতর জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে। বলেন দূর হবে তো মার। ও গো আমার নূরের নবী, তোমার প্রেমে পাগল আমি, ঠিক কি না? দাও না দেখা নবী ঘুমের ঘরে, দাও না দেখা নবী ঘুমের, আহা দেখবো আমি তোমায় নয়ন ভরে। বলেন রাসূল তোমা আহ মনোহৃদয় উজাড় করে, আমার বুকের ভিতর জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, রাসূল দূর হবে তো। জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।